আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন বাজে 3টা। আমাদের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে 4টায়। তো এখন হচ্ছে আমরা ভেটের কাছে চলে যাব। আজকে জিম্বা, জাবু, নিকো ওদেরকে নিউটার করানোর কথা, তো সেখানে আজকে যাব ভেটের কাছে। তো ওরা সবাই দেখেন বাস্কেটের সামনে এসে শুনতেছে। তো এখানে এই যে হচ্ছে নিকো। হ্যাঁ নিকো, সবাইকে বলো আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে আবার বাড়িতে ফিরে আসতে পারি। আর এই হচ্ছে জিম্বা। হ্যালো জিম্বা, জাবু, এই তিনজনকেই মূলত আজকে আমরা নিউটার করাতে নিয়ে যাব। তো সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে ওদের নিউটারটা হয়ে যায়, যেন আল্লাহ ওদের সুস্থ রাখে।